তো জয় হিন্দ সাথীও, WBKP সকল ছাত্রছাত্রী। তো এখন আমি রয়েছি আদ্রা জংশনে। আদ্রা জংশনে কী করতে এসেছি সেটা তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আমি গিয়েছিলাম, এখন <clears throat> বুঝতেই পারছো প্রত্যেকেই প্রত্যেকটি মানে এই যে কম্পিটিটিভ প্রিপারেশনের পাশাপাশি একটা এই যে রেল, যে দেখতে পাচ্ছ রেলের এত বড় একটা সেক্টর, ঠিক আছে, রেলের এত বড় একটা সেক্টর, রেলে চাকরি করতে গেলে মানে রেলের প্রিপারেশান নিতে গেলে এখন অধিকাংশ ভ্যাকেন্সি করে দিচ্ছে রেলের ITI pass. তাই আমি গিয়েছিলাম ITI, এখানে গভর্নমেন্ট ITI Purulia. তো পুরুলিয়ায় গিয়েছিলাম আমি, রঘুনাথপুরের ITI। তো তোমরা এই বছর কে কে ITI ভর্তি হয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করতে থাকো, কমেন্ট করো। আমি এই বছর ITI ভর্তি হয়েছি। তো ITI কোন ট্রেড সেটা যদি জানতে চাও সেটা আমি ভিডিওর মাধ্যমে পরে বলে দেবো। তো যাই হোক, প্রত্যেকেরই একটা না একটা কিছু এক্সট্রা করে রাখা প্রয়োজন বাড়তি, কারণ শুধুমাত্র এমনি নন টেকনিক্যাল লাইনে করে রাখলে হবে না, টেকনিক্যাল লাইনটাও করে রাখতে হবে। তো যাই হোক, ভিডিও আর বেশি না বাড়াই, ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। Thank you.